বিশিষ্ট সাহিত্যিকের বিষয়ে কিছু সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। মুনীর চৌধুরী। মুনীর চৌধুরী তিনি জন্মগ্রহণ করেন উনিশশো পঁচিশ সালে আর মৃত্যুবরণ করেন উনিশশো একাত্তর সালে। এবার এখানে প্রথম প্রশ্ন হচ্ছে মুনীর চৌধুরী কবে কোথায় জন্মগ্রহণ করেন? সঠিক উত্তর হবে উনিশশো পঁচিশ সালে মানিকগঞ্জ শহরে। তারপরের প্রশ্ন হচ্ছে তার পৈতৃক নিবাস কোথায়? অর্থাৎ জন্মগ্রহণ করেন তো মানিকগঞ্জে, কিন্তু তার বাপদাদার ভিটেমাটি কোথায়? সেটি হলো বাংলাদেশের নোয়াখালী জেলায়। এর পরের প্রশ্ন হচ্ছে ভাষা আন্দোলনকে ভিত্তি করে রচিত তার বিখ্যাত নাটকটির নাম কি? ভাষা আন্দোলন অর্থাৎ উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনকে কেন্দ্র করে তার বিখ্যাত নাটকের নাম হচ্ছে কবর, কবর নাটক, যেটি প্রকাশিত হয় উনিশশো ছেষট্টি সালে। এরপরের প্রশ্ন হচ্ছে কবর নাটকটি কবে কোথায় রচিত অভিনীত হয়? সঠিক উত্তর হবে উনিশশো তেপ্পান্ন সালে ঢাকা জেলে তিনি এটা রচনা করেন এবং রাজবন্দীদের দ্বারা কারাগারেই এটা অভিনীত হয়। অর্থাৎ প্রথম অভিনীত হয় কারাগারে এবং লেখা হয়ও কারাগারে, কারণ মুনীর চৌধুরী যখন কবর নাটকটি লেখেন তখন তিনি জেলে ছিলেন। এরপরের প্রশ্ন হচ্ছে কার অনুরোধে তিনি এই নাটক লেখেন? উত্তর হবে সাংবাদিক ও প্রাবন্ধিক রণেশ দাশগুপ্তের অনুরোধে। অর্থাৎ রণেশ দাশগুপ্ত মুনীর চৌধুরীকে বলেন যে বাংলাদেশের ভাষা আন্দোলনকে কেন্দ্র করে একটি নাটক লিখতে হবে এবং তার অনুরোধেই তিনি নাটকটি রচনা করেন। এরপরের প্রশ্ন আছে তার অন্যান্য নাটকের নাম কি? অর্থাৎ মুনীর চৌধুরী কবর ছাড়াও আরও তো কিছু নাটক লেখেন, সেগুলো কি কি? সেগুলো হলো রক্তাক্ত প্রান্তর উনিশশো বাষট্টি সালে প্রকাশিত, চিঠি এটি উনিশশো ছেষট্টি সালে প্রকাশিত, দণ্ডকারণ্য উনিশশো ছেষট্টি সালে, তারপরে মানুষ, পলাশী ব্যারাক ও অন্যান্য এগুলো উনিশশো উনসত্তর সালে। এরপরের প্রশ্ন হচ্ছে তার রক্তাক্ত প্রান্তর নাটকটির মূল উপজীব্য কী? অর্থাৎ মূল বিষয়টা কী ছিল রক্তাক্ত প্রান্তর নাটকের? এটির সঠিক উত্তর হবে পানিপথের তৃতীয় যুদ্ধ। অর্থাৎ কায়কোবাদের, মহাকবি কায়কোবাদের যে মহাশ্মশান, এটার অবলম্বনে পানিপথের তৃতীয় যুদ্ধকে মূল উপজীব্য করে তিনি রক্তাক্ত প্রান্তর এই নাটকটি রচনা করেন মুনীর চৌধুরী। এরপরের প্রশ্ন হচ্ছে চিঠি নাটকটির নাট্যকারকে? সঠিক উত্তর হবে মুনীর চৌধুরী। এরপরে আছে যে মুখরা রমণী মুখরা রমণী বশীকরণ তার কোন জাতীয় গ্রন্থ, এর প্রকাশকাল কত? এটা হলো অনুবাদ নাটক। অনুবাদ নাটক মানে ট্রান্সলেশন করেন তিনি, ইংরেজি থেকে বাংলায় ট্রান্সলেশন করেন এবং এটা উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধ যে বছর হয় সে বছর। মুখরা রমণী বশীকরণ এটি হচ্ছে শেক্সপিয়ারের, বিশ্ববিখ্যাত নাট্যকার শেক্সপিয়ারের একটা নাটক হচ্ছে Taming of the Shrew, S H R E W, shrew, Taming of the Shrew. Shrew মানে হচ্ছে যে মেয়ের মুখ খুব ছোটে, অর্থাৎ ঝগড়াটে স্বভাবের, করেলসাম যে মেয়ে, তাকে বলা হয় শ্রু।
বদরাগী, বদমেজাজি মেয়ে। আর টেইমিং, টেইম শব্দের অর্থ হচ্ছে কাউকে নাগালের ভিতরে নিয়ে আসা, আয়ত্তের ভিতরে নিয়ে আসা, বশ করা। তাহলে টেইমিং অফ the শ্রু অর্থাৎ যে মেয়ে অতি কোয়ারেলসাম তাকে টেম করা, তাকে বশে নিয়ে আসা। এইটা ছিল শেক্সপিয়ারের টাইটেল, উইলিয়াম শেক্সপিয়ারের নাটকের নাম ছিল এটা, বিশ্ববিখ্যাত ইংরেজ নাট্যকার উইলিয়াম শেক্সপিয়ার। তো সেটিকে বাংলায় অনুবাদ করেন মুনীর চৌধুরী উনিশশো একাত্তর সালে এবং নাম দেন মুখরা রমণী বশীকরণ। এরপরের প্রশ্ন আছে রূপোর কৌটা মুনীর চৌধুরীর কোন জাতীয় গ্রন্থ? সঠিক উত্তর হবে রূপোর কৌটা হচ্ছে অনুবাদ নাটক, এটাও ট্রান্সলেশন নাটক। এরপরে আছে যে বাংলা গদ্যরীতি ও মীর মানস মুনীর চৌধুরীর কোন জাতীয় রচনা? এই দুটি হচ্ছে মুনীর চৌধুরীর প্রবন্ধ গ্রন্থ, অর্থাৎ এসে টাইপের গ্রন্থ। এরপরে আছে পলাশী ব্যারাক ও অন্যান্য, যেটি উনিশশো উনসত্তর সালে প্রকাশিত হয়, মুনীর চৌধুরীর কোন জাতীয় গ্রন্থ? এটি হচ্ছে নাট্যগ্রন্থ, অর্থাৎ এটাও তার নাটক। এরপরের প্রশ্ন আছে তার উদ্ভাবিত বাংলা রাইটিং এর নাম কি? তার উদ্ভাবিত বাংলা রাইটিংয়ের নাম হচ্ছে মুনির অপটিমা, অর্থাৎ এটি তার উদ্ভাবিত বাংলা টাইপরাইটিং, তার নাম হলো মুনির অপটিমা। এরপরের কোশ্চেন আছে যে কবর নাটকটির উপর কোন নাট্যকারের নাটকের প্রভাব আছে বলে মনে করা হয়? অর্থাৎ ভাষা আন্দোলনকে উপজীব্য করে মুনীর চৌধুরী জেলে বসে যে নাটকটি রচনা করেন কবর, সেই নাটকের উপর কার প্রভাব আছে বলে মনে করা হয়? সঠিক উত্তর হবে মার্কিন নাট্যকার আরউইন শ এর বারি the dead এই নাটকের প্রভাব আছে। অর্থাৎ বারি the dead এটা একটা আমেরিকান নাট্যকার আরউইন শ রচনা করেছিলেন, এটার প্রকাশকাল ছিল উনিশশো ছত্রিশ সালে এবং এই নাটকটিকে অবলম্বন করে, অর্থাৎ এটাকে ফলো করে অনেকটা এখান থেকে ইন্সপায়ার হয়ে এরই আদলে তিনি বাংলাদেশের ভাষা আন্দোলনকে উপজীব্য করে রচনা করেন কবর নাটক। এরপরের প্রশ্ন আছে তিনি কবে মৃত্যুবরণ করেন? সঠিক উত্তর হবে চোদ্দোই ডিসেম্বর উনিশশো একাত্তরে তিনি নিখোঁজ হন। অর্থাৎ বাংলাদেশে যেটি শহীদ বুদ্ধিজীবী দিবস হিসেবে পালিত হয়ে হয়, ইন্টেলেকচুয়াল ডে হিসেবে, মার্টার্স ইন্টেলেকচুয়াল ডে চোদ্দোই ডিসেম্বর, সেই চোদ্দোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে তিনি নিখোঁজ হন। তিনি তো এই যে মুনীর চৌধুরীর উপরে যে অংশটুকু পড়া হলো, তার জীবনের কিছু তথ্য এবং তার সাহিত্যকর্ম, তো এটি পড়া হলো। বইয়ের নাম হচ্ছে বিষয় বাংলা। বিষয় বাংলা লিখেছেন অধ্যাপক ডক্টর সৌমিত্র শেখর। এই বইটি থেকে পড়া হলো।